এনে হলো শুনি, এই মালগুলা কার?
মালগুলো তুই কৃষক চিনিস?
হ্যাঁ।
জগদালি চিনিস?
জোদ আলী চিনি, হ্যাঁ চিনি। তাহলে না জোদ আলী মাল আমি কইছি না যে এই মালগুলা না ব্যাগটা আমার লাগবো, তাহলে লাগবো যে না আমার বাড়ি বলে একটা বিয়ে আছে, বাড়ি বলে একটা বিয়ে আছে না, তাহলে মালগুলো ব্যাগটা আমি নিমু, আমি তোমাকে 20 টাকা দেই, দিবে মাল দি ব্যাগটি? এই দিয়ে যাবো নি তাই গো, এই দিয়ে যাবো, শোনো দিবা না? এই দেও না।
কেমন করে দিব তোমার?
আমার বাড়ি বলে হিরো একটা পুরো জরুরি বিয়া, মানে ওরা সে গরিব মানুষ। এই দেওয়া যাবো দাও, খাতরা গরিব মানুষ।
না না না,
তাহলে তাহলে আমার ফ্রি দাও, নিয়ে জায়গা।
না না,
আর এ তো 20টা নাকি, এই যে 10টা আছে, 10টা রাখো, আমাকে মাল দিতে দাও। এই নাও, এই নাও না, এই নাও, এই নাও। তাহলে টিয়া নিবো না, টিয়া নিবো না, তাহলে টিয়া নিবো না।
না না,
তাহলে আমি এবার ফ্রি নিয়ে গেলাম গা, নিলাম গা ফ্রি, ফ্রি নিলাম গা। তাহলে যে ছোট মালগুলো নিয়ে গেলাম, এই ছোট মালগুলো নিয়ে গেলাম গা, তাহলে আমি গেলাম গা। হ্যাঁ
তুই চিনিস কে?
নিয়ে গেলাম আমি।
কেন দিবি?
আমি কইলাম যে আমার বাড়ি বলে একটা না, সে গরিব মানুষের একটা বিয়ে হইতেছে।
বিয়ে হয়েছে তো এটা বিয়ের মাল নাকি?
তুমি ফ্রি ফ্রি চাইলে ফ্রি দাও না।
বিয়ের মাল নাকি?
তাহলে থাকো, আজ নিয়ে গেলাম, নিয়ে গেলাম গা। হ্যাঁ হেস না, ছেড়ে না, ওরা হে গরিব মানুষ, আমার থেকে আবদার করছে না, আমার থেকে না, হে আবদার করছে যে একটা মাল আইনা দো না, তোমাকে নিয়ে দোয়া করবো।
কি যাবে? তুই থোতে
না থেকে নিয়ে গেলাম গা। হ্যাঁ ও হ্যাঁ, তাহলে তাহলে 5টা নেবে? হ্যাঁ তাহলে কয়টা নিবে?
5টা নিবে কে? 5টা নেবে, তুই যা।
এ দেও না।
এ তুই যা।
যাও না গো। এই দাও, 10 টাকা
এমন চচ্চর মেঘ ভাগে দা।
এই 10 টাকা দাও। কয় দেও দাদা, খারাপ পায় না? হ্যাঁ
না না, খারাপ পামু কি, তুই যা।
এই খারাপ পায় না দাদা, ভিডিও বানাইলাম, ওই যে বলে মাফ করে দিও।
আচ্ছা আচ্ছা, ভিডিও বানাচ্ছিস তো?
হ্যাঁ, মাফ করো না? হ্যাঁ হ্যাঁ, হইছে, যাও। হ্যাঁ।